আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই ইদানিং আমরা কিন্তু আহ, অনেকটাই আহ, দেখতে পাচ্ছি যে বিদেশ নেওয়ার নামে কিছু প্রতারক চক্র অনেক পরিবারকে একেবারেই সর্বশান্ত করে ফেলেছে। আমরা এমন একটি অভিযোগের ভিত্তিতে আজকে সরাসরি জানবো। আহ, আপা একটু পরিচয় দেন।
আমার নাম শরীফা, বাড়ি বেড়াডুমা।
শরীফা, বেড়াডোমা। তো বিদেশ কে যেতে চেয়েছিল, আপনি না অন্য কেউ?
আমি আমার বিদেশে হলো আমার তিনটা ভাই, একটা হলো আপন চাচাতো ভাই, একটা হলো নিজের মারপাটু ভাই, আর একটা হলো আমার ছোট বোনের জামাই। এই তিনজনের টাকা আমি সাড়ে পাঁচ লাখ টাকা দেই জহিরের কাছে।
আচ্ছা আচ্ছা।
দালাল জহির থাকে পাঁচরাইল। দালাল জহিরের কাছে টাকা দেই, ও আমার টাকা টাইম নিয়েছিল হলো তিন মাস, তিন মাসের মধ্যে বিদেশ পাঠাই দেবো। বিদেশ হলো ওরা হলো ইয়ে রাশিয়া, রাশিয়া পাঠানোর কথা সাত লাখ, আমরা ছয় লাখ করে মিটাইছিলাম।
আচ্ছা, কত টাকা করে চাইছিল?
তাহলে ছয় লাখ করে মিটাইছি, কইছি যদি পাঠাবার পারেন তাহলে আপনাদের আমার খুশি করবো, যদি কথায় কাজে মিল থাকে তাহলে খুশি করবো, এখানকার মতো ছয় লাখ করে নিবেন।
আচ্ছা,
এই কথা কইয়া সাড়ে পাঁচ লাখ টাকা দিছি। দেওয়ার পরে ওরা তিন মাস সময় নিছিল, তিন মাসের মতো পাঠাবার পরে তিন মাসের মধ্যে চলে গেল গা। তারপরে হলো আবার তিন মাস সময় নিল, আবার তিন মাস গেল গা, আবার চার মাসের সময় নিল। এইভাবে এক বছর পার হয়ে গেল গা। আমরা খবর নিয়ে দেখি ও তো আমাকে টাকা দেয় কোনো কাজে খাটায় নাই কে, ও কাজ করছে পাথরের ব্যবসা করছে,
সে কি পাথরের ব্যবসা করে?
সে পাথরের ব্যবসা করে।
আচ্ছা,
এলাঙ্গা গেলেই বোঝা যাবো ও আমরা মিশা কই না হাসা কই। আমাকে টাকা নিয়ে আর অন্য মানুষের কাছ থেকে টাকা নিয়ে পাথরের ব্যবসা করছে, আমাকে টাকা আমাকে কাজে খাটায় নাই। পরে দিশা ভাই কইলাম যে শোনা, আপনি তো বিদেশ পাঠাবো হবেন না, টাকা দিলাম জহিরে।
কাকে দিলেন টাকা? বাড়ি কোথায় তার?
তার বাড়ি হলো অফিস পাথরাইল, বাড়ি হলো পুটাদানি, ওর নাম পুটাদানি, ওখানে পাথরের সীমা নেই পরে। তাহলে জহিরে দিলাম। এ জহির আজ দেয় কাল দেয় বা করতে করতে কইলাম যে শোনা, আপনি পাঠাবা হবেন না, তাহলে আমাকে টাকা পয়সা ফেরত দেন, ক্ষয়ক্ষতি কয় পাঠাবা আমু, প্রয়োজন পড়লে ক্ষতিপূরণ হুদ্দা দিমু। এর মধ্যে সাড়ে পাঁচ লাখ টাকা ইনে ওরা যে তিনটা লোকের ই করাইছে, মেডিকেল করাইছে, এ তিরিশ হাজার দিবার চাইছে আমাকে, ওরা সান্ত্বনা দিছে যে তিরিশ হাজার হুদ্দা দিয়ে দিব। আবার হলো আমার চাস্তো ভাই যে হানিফে, ও যে দেড় লাখ টাকা দিল, ওর পাসপোর্টটা বাইরাইতে একটু গা দেরি হয়েছিল, উলাউলি উলাউলি করে হে ফিরাউট হয়ে যাবো অমুক হবো তমুক হবো, এই বেচারা তিরিশ হাজার টাকা পাসপোর্ট করাইলো। কয় আমি দিমু বইরা রেহা। এই বেচারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা পাসপোর্ট করছি পাঁচ হাজার দেয়, ওর লাগছে তিরিশ হাজার। বুঝি হারাহারি দালালের জন্যে, দালাল আমরা মিলিয়ে এনেছে ঠিক মতোই। তাহলে এইভাবে করার পরে ও আমাকে আর বিদেশও নেয় না, আর টেহাও ফেরত দেয় না, পাসপোর্টও দেয় না। ওরা যখন এক বছর পার হয়ে গেল, তখন আত্মীয় যারা কান্নাকাটি করলাম যে আমাকে হয় বিদেশ নেও, আর নাহলে আমাকে সুদি করে না টেহা, কিস্তি তুলে না টেহা না, আমাকে টেহা ফেরত দাও। ওরা কয় খালা টেহাই ফেরত দিয়ে দিব। বেশ ভালো কথা। আমাকে দুইবারে আড়াই লাখ টাকা দিল, দুইবার আড়াই লাখ টাকা দিছে, আর হলো তিন লাখ টাকা আমাকে দেয় না, দেয় না, আজ দেয় কাল দেয় বাবু দেয় না। টেয়া সাবার গেলে পরে এখন টেয়া সাবার গেলে মারপানি গায়ে হুমকি দেয়, ধমকায়, ফাউল কথা কয়। তা আবার ওনে যে ঘরটা ভাড়া নিছে, এই ঘরের মালিক না কি তা চিনি না, আজকে বিল্ডিং হে হে হুদ্দা আমাকে মারবানি গায়ে, খুব খারাপ ব্যবহার।
টিনের গন্না বিল্ডিং। আচ্ছা আচ্ছা,
হে মাস্তান উনকার, এই মাস্তান দেখে আমরা ডরাই মারাই অস্থির। উনকার মাস্তান এই আমাকে যা ইচ্ছা তাই ফালে আছে, বকা বজ্র যা ইচ্ছা তাই দেখা দি। এ মহিলা না, উনি যাইতে পারি না, ওই আগেই ধাওয়া দেয়, এই দালালে আগেই ধাওয়া দেয়,
ওখানে যেতে পারেন না আপনারা? সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আমরা সেই পাতরাইল এলাকায় যাব যেখানে সেই বাসার মালিক এবং বাসার মালিক এবং আহ দাঁড়াও এখানে। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা আমরা সেই পাতরাইল এলাকায় যাব যেখানে সেই আহ, জহির দালাল, যিনি আহ, মানুষের টাকা পয়সা নিয়ে বিদেশ না পাঠিয়ে সেই টাকা পয়সাও ফেরত দেয় না। এমন অভিযোগের ভিত্তিতে আমরা সেই জহির ভাইয়ের মুখোমুখি হব এবং ওই বাসার যে মালিক, যে বাসায় ওটাকে দালালে কি ভাড়া নিছে, ভাড়া নিছে, সেই সেই বাসার সেই বিল্ডিং এর মালিকও খারাপ ব্যবহার করে।
দালালে ভাড়া নিছে, খারাপ ব্যবহার করে, মানে মারবার নিয়ে আয়।
আমরা আমরা সেখানে যাব, দেখতে সাথে থাকুন। যারা ভিডিওটি দেখছেন, যারা ফেসবুকে দেখছেন এখনই লাইক দিয়ে ফলো হয়ে যান, যারা ইউটিউব চ্যানেলে দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। আমরা যাব পাত্রা এলাকায়, দেখতে সাথে থাকুন। বিল্ডিং এর মালিক আপনি, বিল্ডিং এর মালিক আপনি।
বিল্ডিং থেকে টাকা দিছে। হ্যাঁ, বিল্ডিং এর মালিক আমি।
আচ্ছা, এখানে এখান থেকে মানুষকে প্রতারণা করলে এটা আপনার দায়িত্ব না যে একটু, তাহলে আপনি ভাড়া দিচ্ছেন
না, আমার দায়িত্ব তো ওটা না। ও বিদেশ পাঠায় না পাথর বেচে, সেটা তো আমার দেওয়ার বিষয় না। এই বেডিটা দিছে, টাকা কি আমার দিকে দিছে?
না, তাহলে আপনি বিল্ডিং এর ছবি নিলে আপনার সমস্যাটা কি?
অবশ্যই আমার সমস্যা আছে।
না ভাই, ভাই অফিস, ইউনিয়ন পরিষদ রোড, পাতরাইল বাজার, দেলদুয়ার, টাঙ্গাইল। ব্যবসার ধরন এলসি, বোল্ডার, ভাঙ্গা পাথর। এখানে এই সাইনবোর্ড দিয়েই তারা এই অফিসে বসে, তাই না? এটা তো আবার অন্য অফিস দেখাচ্ছি না।
না না, এই অফিসে কোন আমাকে দিছে টিয়া।
সে কি ওই ওই এই পাথরের ব্যবসা করে?
হ্যাঁ হ্যাঁ, আঙ্কলটা না পাথরের ব্যবসা করছে অফিসে,
আপনাকে বিদেশ পাঠানোর টাকা নিয়ে পাথরের ব্যবসা, হ্যাঁ, পাথরের ব্যবসা, পাথরের ব্যবসা করে।
ও পাথরের ব্যবসা করছে। হ্যাঁ, ও আমাকে বিদেশ পাঠাইতে পারো না, টাকা ফেরত দিবে।
ছিল আমি দিয়ে দিয়েছি।
সাড়ে পাঁচ লাখ টাকা দিছি তোমার, তুমি টাকা দিছো মাত্র আড়াই লাখ।
কি?
সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যে তুমি আড়াই লাখ টাকা দিছাও।
আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে দিয়েছি, পাঁচ লক্ষ টাকা পেয়েছি, পাঁচ লক্ষ টাকা দিয়ে দিয়েছি।
কার কাছে, কার কাছে দিছাও পাঁচ লক্ষ টাকা?
তোমার কাছে দিচ্ছি, তোমার কাছে প্রত্যেকটা টাকাই তোমার কাছে টেলিফোন করে।
হ্যাঁ, কোনো প্রমাণ সাক্ষী আছে তোমার?
হ্যাঁ আছে, উড়াই নিছে তোমার কাছে টেলিফোন দিয়ে উড়াই নিছে।
বাইর করো, আহো আহো আহো, বাইর বাইর করো, আহো।
হ্যাঁ, সম্পূর্ণ।
হুম, মিশা কথা তোমার জায়গা পাও না। পাঁচ লক্ষ টাকা দিছাও, হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ টাকা দিছি তোমার হাতে আমি।
কেন মিথ্যা কথা বলবো? কেন মিথ্যা কথা কেন বলবো? আমি হলো এই এক লক্ষ টাকা দিয়েছি, পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, দেড় লক্ষ টাকা দিয়েছি।
পরবর্তীতে কবে আবার কবে তুমি তোমার টেলিফোন করে দিছি এক লক্ষ টাকা, তারপরে দুজনের মধ্যে তুমি পঞ্চাশ হাজার টাকা টেলিফোন করে দিয়েছি, তার পরবর্তী চেকের মাধ্যমে তারাও তুমি বিশ হাজার পাও গা, তুমি দিতে বলছো যার কাছে তার কাছে দিয়েছি।
কবে কবে না পঞ্চাশ পঞ্চাশ আমি আমি পাইছি বিশ হাজার। আমি না, আমি দেওয়ার কোনো তো আমি তো কই নাই কে
হ্যাঁ, সে তোমার হইলো মাধ্যম, তুমি এই যারে দিছো তার কাছে, তার পরবর্তীতেও আমার দায়িত্ব পালন করেছি।
না, আমার কোনো মাধ্যম টাধ্যম নাই। না আমি দিবার কই নাই।
তারাও শোনো, আমার দায়িত্ব পালন করে।
আমি এই মামা শুনো, তুমি শুনো, আমি কই তুমি শুনো, সাড়ে পাঁচ লাখ টাকা তোমার হাতে আমি গুনে দিছি।
হ্যাঁ, না না না, আমার কাছে তুমি চারে নাও তো নাই, দিছে শামীম, তুমি দিবা কেন?
কার কাছে টাকা দিলাম?
তুমি শামীম দিছে, তুমি আমার দিবা কেন?
কথা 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 বলেন, কথা বলেন। আমার
তুমি আমাকে এক টাকাও দাও নাই, দিছে শামীম।
রিস্কার অফিসে টাকা দিছে, সাক্ষী আছে।
তুমি আমাকে একটি টাকাও দাও নাই, দিছে শামীম, নিচে শামীম, কিন্তু তোমার জানে
তোমার হাতে আমি টাকা দিছি, স্বামীর কোনো টাকা দেয় নাই।
আমরা, তুমি আমার একটি টাকাও দাও নাই, দিছে হলো শামীম, নিচে শামীম, কিন্তু তোমাকে জানিয়ে দিছি আমি
আমি রে বাবা রে বাবা, আমি তোমার নাকি মিথ্যা কথা, তোমার মিথ্যা কথা কইতে পারো, আমি বাবা মিথ্যা কথা বলতে পারবো না।
এক টাকাও এক টাকাও তুমি দেও না। এটা হলো এই শামীমের মাধ্যমে শামীম দিছে আমাকে। হ্যাঁ,
তুমি না গাছলে না
না আমার টাকা দাও নাই তুমি, দিছে শামীম, নিচে শামীম,
কেনা দিছে টাকা? চিন্তা করো, শুনলে এই কথা কি জবাব দিব?
হ্যাঁ দিছে শামীম, নিচে শামীম। তুমি শুধু শুধু তুমি হ্যাঁ তুমি শুধু শুধু ই করতেছো কেন?
কয় দিছে স্বামীন, নিছে স্বামীন। কে?
হ্যাঁ, দিছে শামীম, নিচে শামীম।
আমি তোমার হাত দা, আমি তোমার টাকা দিয়েছি, স্বামীনের কোনো ভূমিকা নাই। স্বামীন তোমার লগে নিয়ে গেছে, ওই যে স্বামীন সাক্ষী আছে তো।
না তুমি আমার টাকা দাও নাই, না দশ টাকাও দাও নাই তুমি আমাকে, আমাকে দশটি টাকাও দাও নাই তুমি আমাকে,
আমার ঘরের মধ্যে যে টাকা তুমি আনছ, আমার হাত দিয়ে আমি তোমাকে দিছি, স্বামীন দেবো কে?
আমারে দশটা টাকাও তুমি আমার দাও নাই। দিছে দিছে আমার শামীম, নিচে শামীম, তুমি আমার দিবা কেন?
না না না, স্বামীন কোনো টাকা দেয় নাই।
না তুমি আমার দাও না, একটি টাকাও তুমি আমাকে দাও নাই।
দালাল কি স্বামীন? না দালাল কি স্বামীন? না দালাল তুমি?
মাধ্যম হলো শামীম,
নাম কি? দালাল নাম কি?
হ্যাঁ জহির।
নিচে শামীম।
আর দালাল কি স্বামীন না তুমি?
হ্যাঁ শামীম, শামীমের চেক রাখা তার পরবর্তীতে তুমি দিছাও।
দালাল স্বামীন কে? এই বেটা, স্বামীনের চেক রাখছি পাঁচ বছর আগে, তোর সম্পর্কে কি?
হ্যাঁ না না না, শামীমের চেক রাখা তার পরবর্তীতে দিছাও
হ্যাঁ তুই সামনে আয়। স্বামীনের নগর তো আমার ওই নগর তোর সম্পর্ক কি?
শামীমের। না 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 না, এই সমস্ত কথা বলবো না, এই সমস্ত কথা ভিত্তিহীন কথা, এটা না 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 না, শামীমের চেক
স্বামীনের চেক নিয়েছি আমি পাঁচ বছর আগে, তাহলে আমি তো দালাল নিয়ে জায়গা পাবো না। নে দালালকে দিয়ে শিক্ষা দিয়ে দিবো
না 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 না, ওই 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 কথা বলবো কেন? ওই কথা একটা বারও বলবো।
না। ফাও কথা একটাও না, ব্যক্তি মিথ্যা কথা কইতেছ তুই। বিদেশ নিয়ে আমি ভাবি না, তুই ভালো কথা, তুই আমাকে ওটা ভদ্রভাবে আনছা, ভদ্রভাবে দিয়ে দিবি।
তোমার শামীম আমাকে পাঁচ লক্ষ টাকা দিছিল, পাঁচ লক্ষ টাকাই নিয়েছে। হ্যাঁ
কয় দিছে স্বামী, স্বামীন কে দিছে ওগো? আমার হাতে টিয়া দিছে,
হ্যাঁ শামীম
আপনি আসেন, সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ আমার হাতে টিয়া দিছে, বড় ফাঁকে দাস কে?
এনে খারাপ
আমার হাতে টাকা দিছে, আমি ওই বাসার দিনে কেটে স্বামীন দিছে?
না না, আমার সামনে এটা দিছি, আমি আপনি এটা
দাও নাই, শুধু শুধু আবার বলো কেন?
হ্যাঁ
দিছি।
কেন বলতে চাই না?
কয় স্বামীন দিছে, স্বামীন নিয়ে গেছে কাটিয়া।
এটা খুলে
আবার বলবো কেন?
বাপ তো দাবা টাকা পাও না।
কতক্ষণ কতক্ষণ
হ্যাঁ নোংরা কথা তো দাবা নিয়ে গেছে, তুই আমার সামনে আয়। সাড়ে পাঁচ লাখ টাকা দিছি তোর আমি, কয় স্বামীন দিছে,
দিছিল শামীম রে, আমি পাঁচ লক্ষ টাকাই শামীমকে দিয়ে দিচ্ছি।
দিছে স্বামীন ডান হয়।
হ্যাঁ শামীম রে তুমি আনবা, শামীম হলো তোমার লোক।
তা আমি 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 তার বাপের সাহর,
হ্যাঁ আমি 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 আনবো, আমি শামীম রে, শামীম কি আমার লোক?
তুই আমার সাহর, সাহর তুই আমার ব্যক্তি কাছে টেয়ার নিকে, আমি তো তার কাছে এসেছিলাম টেয়া দিবার নিকে।
শামীম হলো তোমার লোক, শামীম হলো তোমার লোক, আমি শামীম রে আনতে যাবো কেন?
কি ভাই কথা ঠিক না বেটি? না স্বামীন তো আমার লোক না, স্বামীন লেনদেন আছে, স্বামীন লেনদেন চিনি।
তোমার লোক না হইলে পরে তুমি লেনদেন
তোমারও যে চিনি, সামিনটাও চিনি।
আচ্ছা, এই জহির সাহেবকে আপনাদের বাড়িতে যে টাকা নিছে?
করলা কেন?
বাড়তে যে টাকা নিচ্ছে আমাকে আড্ডা দিছে সামনে, বড় ফাও কথা কোন টাকা জায়গা পাস না।
জহির ভাইকে আপনাদের বাড়িতে
হ্যাঁ
না না না,
গেছিল?
আমার বাড়িতে গেছিল, তাকে আমার হাত দিয়া এড়াতে দিছি, এই আবার ওরা দিছে, ধরেতে দিছে।
ওর কথা বলবা কেন? ওর কথা কেন বলবা তুমি এখন?
আচ্ছা জহির ভাই,
কি
আসলাম কি
জহির ভাই আসলে আমি আপনাকে এর আগেও ফোন দিছিলাম। অসহায় কিছু গরিব মানুষ যারা, কিছু গরিব মানুষ যারা ঋণ পিন করে ঋণ পিন করে ছেলেপেলে বিদেশ পাঠাইতে চায়।
আপনার শুনেন, আমি একটা কথা বলি, আপনি একটা সম্মানী ব্যক্তি, শুনে নেন, আমি আমার কথাটা বোঝার চেষ্টা করবেন।
আর জি বলেন ভাইয়া, বলেন।
শুনেন, আমি শরীফা খালাকে আমি চিনতাম না, এক নাম্বার। শামীমের মাধ্যমে চেক রাইখা, শামীমকে চেক রাইখা, তারপরে আমি শামীমরে পাঁচ লক্ষ টাকা পরিশোধ করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, বরঞ্চ শামীমের এক লক্ষ চার হাজার টাকা ছিল। হ্যাঁ, খালাকে আমি এক লক্ষ চার হাজার টাকা আরো ডাক দেয় না, আমি খালাকে দিছি। কেন আমাকে এই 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 কথা বলবে এখন?
না, খালা খালাকে ডাক দিয়ে কত দিচ্ছেন?
এক লক্ষ চার হাজার টাকা ডাক দিয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে সে টাকা দিল, কত দিচ্ছেন মোট তাকে?
চেক দিছাও? তার টাকা দিছে সাড়ে পাঁচ লাখ,
তাকে সাড়ে পাঁচ লাখ টাকা দিল।
শুনে নেন, শুনে নেন,
আপনি আপনি দেড় লাখ টাকা তার হাতে দিলেন কেন? বাকি টাকা
দেড়
শুনে নেন, আমি আপনি
কেন
লাখ দেড় লাখ
বলি,
দিলেন না?
আড়াই লাখ টাকা দিছে।
আপনি আমার
আড়াই লাখ।
হ্যাঁ,
আপনি শুনেন, এক মিনিট আমাকে বলে দেন।
জি ভাইয়া, ভাইয়া বলেন বলেন।
আড়াই লাখ টাকা দিছে। আমাকে হাতে আড়াই লাখ টাকা দিছে না, আমরা তিনজনে মিলাই নিলাম দেড়
আমি একবার দিছি এক লক্ষ টাকা।
আচ্ছা
আমার কথা আমার কথা শুনেন,
লাখ, আমি এনে গেলাম এক লাখ,
জি বলেন ভাইয়া।
আরো তিন লাখ টাকা পাবো কাছে।
আমি একবার দিছি এক লক্ষ টাকা, হ্যাঁ, সেটা
হ্যাঁ,
ওই স্বামী দিয়ে দিয়ে দিচ্ছে।
আজ আর ভাই সাক্ষী, শামীমের হাত দিয়ে আমার কাছে কোনে নিয়ে গেছে। আবার হইলো রোজার ঈদের আগে ওই ওই খালাই টেলিফোন করে আমি কই, শামীম টাকা যে নিবার চাও, ঈদের আগে মসজিদ ঘরের সামনে আরো দুই লোক সাক্ষী রেখে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি।
মিথ্যা কথা,
এই হলো দেড় লক্ষ টাকা, ডাচ বাংলা ব্যাংকের দেড় লক্ষ টাকার চেক দিয়েছি।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
এই হলো তিন লক্ষ টাকা।
না দেড় লক্ষ।
তার পরবর্তীতে শুনে নেন,
তাহলে আপনি চেকের টাকা কি উঠাইছে তারা?
হ্যাঁ একশো বার টাকা উঠিয়ে হ্যাঁ দিয়ে দিয়ে
চেক দেটা ওটাকে চেক দিয়ে উঠাইছেন? চেকটা কাকে দিছিলেন?
আমার কাছে,
কাকে দিছিলেন চেকটা?
হ্যাঁ জি
চেক কাকে দিছিলেন?
শামীম রে
এটা তো
আমি না চেক দিছে আমার কাছে দিছে, এক লাখ চার হাজার টাকা চেক আমার কাছে দিছে।
এই টাকা উঠিয়ে নিয়ে ওই সাথে সাথে তারা
এক লাখ চার হাজার টাকার চেক দিছেন।
চেকটা আমি পাইছি, আমার হানিফ।
আপনার নাম কি আপনার? আপনিও দিছিলেন টাকা?
হ্যাঁ, আমি তো আমি দিছি দেড় লাখ টাকা দিছি এর কাছে,
দিছে দেড় লাখ টাকা দিছে।
নিয়ে গেছে আমার কাছে কোনে।
সে আমার কাছে এক লাখ চার হাজার টাকা চেক দিছে।
ও দিছে আমার কাছে, আমি দিছি জহির মামার কাছে।
তাহলে এক লাখ চার হাজার টাকার চেক দিচ্ছেন, তাহলে আপনি নিজের হাতে টাকা নিলেন, তাহলে সেই
এই মিথ্যা কথা বলতেছে।
আমি তো নিজের হাতে নেই নাই, আমি শামীমের হাত থেকে নিছি ভাইয়া, আমি শামীমের হাত থেকে নিছি।
শামীমকে টাকা দিলে আপনি তো, হ্যাঁ, তারা বলছে শামীম ছিল না, বাড়িতে গেছিলেন আপনি, আপনি তাদের বাড়িতে যেয়ে টাকা নিছেন
শামীম হইলে ওনার মাধ্যম। হাজি না না না, শামীমের হাত দিয়ে আমি টাকা নিছি।
স্বামী না না, আমার
শামীমের হাত দেয়া।
হ্যাঁ, দেশের লাগে।
হাতে কোনো টাকা নিছে, আমার হাতে কোনো টাকা নিছে।
হ্যাঁ, সামনে আসেন, জহির ভাই নিছে।
হ্যাঁ, আমার ঘরে বইয়ে
আপনি তো তাদের বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে তাদের ঘরে বসে টাকা নিছেন।
না ভাইয়া মিথ্যা কথা বলে ভাই,
আমার ঘরে বইয়ে টাকা টাকা নিছে।
হ্যাঁ ভাই,
মিথ্যা কথা বলছে। আমি শামীমের হাত শামীমের চেক রাইখা টাকা দিছে তারা ভাই।
বাড়তে গেছিলাম নাকি? বাড়তে টাকা দিছে, আমি আর
আমার বাড়ি থেকে
আচ্ছা ভাই, আপনি
হামিদ আমার
চল নাকি?
তাদের বাড়িতে গেছিলেন না?
বাড়িতে গেছে, এটা রাইট আছে, কিন্তু শামীমের হাতে শামীমের শামীমের টাকা দিছে, পরে আমাকে শামীম দিছে।
শামীম তো আরেক চক্র। শামীম যদি শুনেন, শামীম যদি প্রতারণা করে তাদের টাকা মারে, আপনাকে ফেস করে সেটাই টাকাটা ফেরত দিতে তাদেরকে ডাকা উচিত ছিল না? বলেন।
না, শামীম তো টাকা মারে নাই। শামীম যদি মারতো তাইলে ভাই ওই যে আপনার এই এক লক্ষ চার হাজার টাকা ওইটা শামীম ছিল না।
হ্যাঁ
হ্যাঁ, শামীমের ওয়াইফ আসছে আর হইলো খালা আসছে।
স্বামীটা আমার স্বামী তো সামনে বাড়ি কর,
আমি আমার খাতায় এক লক্ষ চার হাজার টাকা আছে, শামীম যেহেতু নাইকা, শামীমের বউ আছে।
স্বামীটা বাড়ি কর, স্বামীটা আমার সামনে বাড়িতে কেউ জানে কোনো
হ্যাঁ,
হ্যাঁ
কিছু এটা কি
আমি শামীমের বউ যদি বলে আমি শামীমের টাকা এই ফেরত দেবো। পরবর্তী খালার আমি এক লক্ষ চার হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আমার কাছে এক টাকাও দেয় নাই।
এখন কথাটা হইলো শুনেন ভাইয়া, আমি
জি বলেন।
সামনে আও মামা, সামনে আও।
আপনার অফিসের সামনে আপনার একটা পোস্টার আছে, আহ খন্দকার জহির আহমেদ, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল। আমি আপনার এখান থেকে আপনার ছবিটাও আমি নিচ্ছি, আপনার কথার সাথে আমি আপনার ছবি সহ আমি একটা প্রতিবেদন করব। বাকিটা আপনার, আপনি যদি শুনেন স্বচ্ছতা থাকে, আপনি যদি স্বচ্ছতা থাকে ভাইয়া, না না ভাই, আমি তো আপনার কথা নিতেছি, আপনার ছবি তো আপনার অনুমতি নিয়ে আমি প্রকাশ করব।
না, তা করবেন কেন? না না না, তা করবেন না, তা করবেন কেন? তা করলে তো অনিয়ম হবে। না, তা তা করলে অনিয়ম হবে। আপনি করবেন কেন ওটা?
ভাইয়া ভাইয়া ভুক্তভোগী ভাইয়া
কেন করবেন না? আপনি আপনি করবেন, আপনি সম্মানী ব্যক্তি, আপনি কেন করবেন? আপনার অনেক সুনাম আছে, আপনি করবেন কেন?
ভাই এই যে ভুক্তভোগী তারা আসছে, আপনি আপনি সময় দেন।
না, বক্তব্য কি আমার না তো, বক্তব্য গেলে শামীমের, আমার না তো, বক্তব্য কি আমার না তো?
আমি না, আপনি তো সরাসরি সশরীরে যাই আপনি টাকাটা নিচ্ছেন, আপনি তো গেছেন
না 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 না, তা না, আমি নিচ্ছি শামীমের মাধ্যমে, শামীমকে আমি দিয়ে দিছি, আমি সরাসরি নিব কেন?
রিক্সা বাবুর লোক সাক্ষী আছে, আমি সাক্ষী। আমার টাকা দুই লাখ রিক্সা বাবুর
ওইখানে দাদা, ওইখানে দাদা আপনি কিন্তু আমার শত্রু না,
আপনি প্রতিবেদন করবেন কেন? কিসের জন্য করবেন? না না না, আপনি সম্মানী ব্যক্তি, এটা করবেনই না।
আপনি আমার শত্রু না, আমিও আপনার শত্রু না, তাই না
আমি আপনার বললাম, রেখে দিলাম।
স্বামীন কি স্বামীন লগে গেছে, স্বামীন লগে গেছে।
দাদা?
তো স্বামীনটা বাগাই দিয়া স্বামীনের কথা কুবা নিয়ে নিছে।
সুপ্রিয় ভাই বোনেরা, আমরা
দেখছেন কিরম মাথায় ফেরে।
অপরাধ প্রকাশ চ্যানেল থেকে আমরা অপরাধের মুখোমুখি হওয়ার চেষ্টা করি। অপরাধী যত ভয়ঙ্কর, যত কৌশল অবলম্বন করুক, আমরা সেই অপরাধকে তুলে ধরে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে থাকি। আমরা সেই খন্দকার জহির আহমেদ ভাইয়ের সাথে কথা বললাম, তাদের হাত দিয়ে টাকা নিয়ে বলতেছে শামীমের কাছ থেকে আমরা টাকা নিয়েছি। শামীম সহ তারা হয়তো একই চক্র, কিন্তু তারা যেহেতু সরাসরি জহির ভাইয়ের হাতে টাকা দিয়েছে, এখানে মাঝখানে শামীম সহ তার সাথে জড়িত হয়ে যদি এই অসহায় মানুষদের টাকা মারে, তাহলে দেশে আইন শৃঙ্খলা বাহিনী করবে কি? আমরা দৃষ্টি আকর্ষণ করছি টাঙ্গাইল পুলিশ সুপার মহোদয়ের, র্যাব চোদ্দোর দৃষ্টি আকর্ষণ করছি, দেলদুয়ার থানা ইনচার্জ সহ টাঙ্গাইল ডিবি উত্তর দক্ষিণের এবং টাঙ্গাইল সেনাবাহিনী কর্নেল মহোদয় যিনি রয়েছেন টাঙ্গাইলের দায়িত্বে। এবং আমরা এখন রয়েছি এখন পরিচয় দেন, আপনি পরিচয় দেন।
ওটা কোনো কাজে কালে নাই।
নাম?
আমার নাম শরীফে।
শরীফা। স্বামীর নাম?
মিন্টু মিয়া।
মিন্টু। বাড়ি?
বেয়াডুমা।
বেড়াটোমা। কত টাকা নিচ্ছে আপনি?
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ। তারটা সহ তো আপনি দিচ্ছেন সাথে।
আমার আমরা তিন ভাই বোন।
একই।
আপনার নাম বলেন।
আমার নাম হানিফ, বাবার নাম মোহাম্মদ ইয়াসিন আলী, বাড়ি বেড়াডোমা, হ্যাঁ, থানা জেলা টাঙ্গাইল।
বাবার নাম? বাড়ি? থানা জেলা টাঙ্গাইল।
আমরা তিন ভাই বোনের টিয়া।
আমরা তার ছবিটি ব্যবহার করব, তাকে বলেছি, সে না করেছে, কিন্তু আসলে তাকে চেনা প্রয়োজন, যাতে এইরকম অন্য কেউ তার সাথে তার কাছে টাকা পয়সা দিয়ে প্রতারিত না হয়। যে কারণে আমি প্রতিবেদনটা করছি। সে যদি আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়, আমি আইন ফেস করব। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবে রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন zero one seven eight one two eight nine two six one. দেখে নিন সেই জহির আহমেদ ভাইকে, ক্লোজ উপরের ছবিটি যাতে না আসে। জহির আহমেদ ভাইকে দেখে নিন, যিনি বিদেশ পাঠানোর নামে মানুষকে প্রতারণা করে আসছে। আমরা সরাসরি তার কাছে এর ইতিপূর্বে ফোন দিয়েছি, সে ক্যামেরার সামনে ফেজ হবে না, দেখা করবে না। আজকেও তিনি অফিস খুলেছিল। ভাই অফিস কখন খুলেছিল একটু বাইরে আসেন তো। না অফিস কখন খুলেছিল?
আপনার এটা বিল্ডিং এর বিল্ডিং এর ছবি নেওয়ার দিছে কারা আপনারে?
এই তো না, এখানে তো এই অফিস থেকে
আপনারে বিল্ডিং এর ছবি নেওয়ার দিছে কারা? অর্ডার দিছে কারা?
আমার তো অর্ডার লাগে না রে ভাই।
কেন অর্ডার লাগবে না?
অর্ডার লাগবে কেন বলেন তো?
হ্যাঁ অবশ্যই অর্ডার লাগবে।
বলেন তো কেন অর্ডার লাগবে?
এটার মালিক যে আপনি তার কাছে জিজ্ঞাসা করছেন, এক মিনিট, আপনি এটা নামান, আপনি নামান এটা, আপনি নামান।
একটু বলেন না, বলেন আপনি। আমার ভুলটা, আমার ভুল, আমার ভুল, আমার ভুলটা ধরেন আপনি, যে এই দাঁড়ান ভাই, আমার ভুলটা ধরেন, ক্যামেরাই বলে।
আই ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, আপনি নামান এটা। হ্যাঁ আপনার বল, আপনি এটা বিল্ডিং এর ছবি নেবেন কেন আপনি?
এটা তো, এটা সাইনবোর্ডের ঠিকানা, সাইনবোর্ড।
হ্যাঁ উনি সাইনবোর্ড নেবেন, উনি অফিস থাকাকালীন অফিস খোলা টাইম, তারপরে আপনি ওনার কাছে আসবেন।
এটা না, এই ব্যবসা দেখে বিদেশ লোক পাঠায়।
হ্যাঁ বিল্ডিং এর বিরুদ্ধে না।
এটা মানুষ যে ভুক্তভোগী, মানুষ যে
আপনি যে তার কাছে আপনি যান, ওর বাড়িতে যান, আপনি বিল্ডিং এর ছবি নিছেন কেন?
কার কাছে না, এটা এটা আপনি আমার এই ভুল কেমনে ধরেন?
হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই ধরব। আপনি আপনি বিল্ডিং এর মালিকের কাছে আপনি জিজ্ঞাসা করছেন?
না না, এটা তো বললাম বিল্ডিং এর সে তো ভাড়া দিচ্ছে, সে তো ভাড়া দিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাড়া সে দিছে পাঁচশো দিছে সে, আপনি বিল্ডিং এর মালিকের কাছে জিজ্ঞাসা করছেন?
এটা এটা আপনি কি এই মানুষগুলো টাকা ফেরত পায় এটা চান না? চান নাকি বলেন?
পাক আপনি তার বাড়িতে যান। আর ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
না বলেন আগে না, দাঁড়ান শুনেন,
আপনি বিল্ডিং এর ছবি নিলেন কেন?
এরা যে টাকা পায় এটা আপনি চান না?
আপনি বিল্ডিং এর ছবি কেন নিলেন?
এই প্রশ্ন আমাকে এভাবে করেন কেন?
হ্যাঁ আপনি ওনার বাড়িতে যান, যে যে টাকা নিছে বিল্ডিং এ কি টাকা নিছে?
এই ভাই,
তা তো নেয় নাই, কিন্তু
আচ্ছা এই যে অফিস, এই অফিসে বসে মানুষের টাকা নেয়,
আপনি বিল্ডিং এর ছবি নেন কি লিগে?
অফিসে বইয়ে আমাকে
তার
আপনি ওর
কথা
তার
বাড়িতে যাই ধরে নিয়ে আহেন, কে দিছে আমারে দেখা দিছে টাকা, আমার সমস্যা আছে।
এটা এটা আপনার দোষ না তো, এটা তো আপনার দোষ না তো,
আপনার বাড়িতে যাই ধরে নিয়ে আহেন, আপনার বাড়িতে যাই নিয়ে
এই মামা অফিস তো আমাকে দেখাইছে এটা।
এটা এটা তো আপনার দোষ না যে
ধরে নিয়ে আহেন, ওর বাড়িতে যান, আপনার বাড়ি চিনেন না ওনার?
চিনি
হ্যাঁ, বাড়িতে যান, বাড়িতে যাই ধরে নিয়ে আহেন।
তাকে তাকে ধরা আমাকে কাজ না ভাই,
অফিসে দেয়,
হ্যাঁ তাহলে তার বাড়িতে যান, প্রশাসন ধরবে,
তাকে ধরবে প্রশাসন।
অফিস দেয়,
মানুষ যাতে এরকম আর প্রতারিত না হয় এটা হইলো আমার দায়িত্ব।
আপনি তার বাড়িতে যান। আপনার অফিস দেওয়া হয়েছে, আপনি টাকা কনে দিচ্ছেন? আপনি কি ক্যামেরা মোবাইল কি বন্ধ করবেন?
কেন না করলে কি করবেন আপনি?
মোবাইলটা বন্ধ করেন।
আপনি কি করবেন ভাই?
আপনি কি এই জায়গায় টাকা দিচ্ছেন আপনার?
শুনেন ভাই, ভাই এই
নিছি,
হ্যাঁ
যে শুনেন ভাই,
আবার রিস্কার অফিসে দিছি
প্রথমে দিচ্ছেন কোন জায়গা থেকে?
ক্যামেরা বন্ধ না করলে আপনি কি করবেন বলেন?
প্রথমে, তারপর দিছি আমার বাড়িতে।
কোথায় দিচ্ছেন?
রিস্কার অফিসে প্রথমে, তারপর আমার বাড়িতে, তারপরে নি।
হ্যাঁ, বাড়িতে দিছেন, আগে দিছেন, ওখানে আনাইছেন আপনি, এখানে টেহার লিগে।
অফিস আবার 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 এন থেকে আমাকে ডাকা, এন থেকে আমাকে কে
অফিস আর বাড়িতে যায় ধরেন, নাইকা হার বাড়িতে যান। হ্যাঁ, আপনারা ফোন দিলেন, হ্যাঁ আপনি ক্যামেরার সামনে আইবো না কি লিগে?
সেটা আপনি বলেন
তে সে যে জায়গায় আছে তার
এটা আপনি তো
যে আমার বাসায় থেকে যে প্রতারণা করো সেটা আপনার দায়িত্ব না?
কাছে যান। না, আমার দায়িত্ব না তো ভাই, না ওটা আমার দায়িত্ব না তো।
কেন এখানে যে কোনো অপরাধ করলে আপনি তাহলে
আপনি তো ভাড়া নিতেছেন না,
সে কি টাকা দিছে আমার জিগাই দিছে না, সে আমার কে না হে আমার কে?
আপনি তো ভাড়া নেন। আচ্ছা তাহলে আপনি না করেন কেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমার বিল্ডিং এর ছবি নিতে পারেন না তো।
আমরা তার অফিস নিলে আপনি না করবেন কেন? আপনার আপনার বিল্ডিংটায় বসেই তো সে অপরাধ করতেছে।
না, এই জায়গায় বসে কোনো অপরাধই করতেছে না সে।
এই যে তারা কি মিথ্যা বলতেছে মনে করে?
বিদেশের লোক কে নিতেছে আনতেছে, বই ব্যক্তি
হ্যাঁ হেরা মিছা কথা কইতেছে।
তারা মিথ্যা বলতেছে।
বই নি
হ্যাঁ হেরা কি আমার এই জায়গা দেখে টাকা দিছে? হেরা তো বললো হের বাড়িতে দিছে, আগে অফিস আছিল কোনে সে জায়গায় দিছে
অফিসে আসছে তারা, তার এটা হইলো অফিস।
অফিস অফিস না, এই অফিসে আইছে,
ভাই।
আহ সুপ্রিয় ভাই বোনের, আসলে
হ্যাঁ
অফিসে না
আহ আসলে আমরা বুঝতে পারছি ভাই ভাই কেন আমাদের সাথে রাগ করতেছে, কারণ একটা অপরাধীর প্রশ্রয় কারো দেওয়া উচিত নয়।
হেরা আপনি ফোন দিছেন, শুনেন, হেরা আপনি ফোন দিছেন, আপনি ফোন দিতেছেন, সে বলতেছে আপনাদের সামনে আসবো না, তো ওনারা ওনার বাড়ি চিনে, ওনাকে নিয়ে তার বাড়িতে যান,
হ্যাঁ যাব, সব জায়গায় যাব আমরা, সব
জামুই তো
বাড়িতে যায়
সব জায়গায়
বাড়িতে যামু, বাড়িতে
তারে ধরেন
সব জায়গায়
যামু,
সে কই আছে,
যাব।
এরপর হলো ঢাকা,
তো
আপনি ফোন দিয়ে দিলেন সে আছে
ঢাকায় যামু,
প্রথম পর্বে এই পর্যন্ত, আমরা পরবর্তীতে দ্বিতীয়
কোথায়?
ঢাকাও যামু।
প্রতিবেদনে দেখাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আপনাদের।